কোনে যাচ্ছু রে? কি করতেছু?
ঠেঙ্গা মারবে আইছি গো।
ঠেঙ্গা মারবে আসিছু?
হ্যাঁ।
তা ঘাড়ে ঢপ কিসের গো?
এই যে মাজরা পোকার বিষ দিচ্ছি গো, আমার গুয়া মারা গেছে।
গেছে?
হ্যাঁ।
কেন কেন?
এই যে সব কাটে শেষ করে দিলি যে।
তা তুমি কি বিষ দিয়ে পোকা মারতেছ?
হ্যাঁ।
তোমার যে কেস হওয়া যাবে না?
হোক।
তুমি এতগুলো ধান মারতে চাও?
মারার দরকার মারতেছি, পারলে ঠেকাও।
এ চাচা শোনো শোনো,
সময় নাই, কইতেই থাকো।
এই পোকা মারার জন্যে বুঝছাও?
হ্যাঁ।
তোমার কিন্তু কেস হবা না, পুলিশ আসবা না কিন্তু।
আসুক।
তুমি কিন্তু জান মারতে চাও, এই কামটা ঠিক করতে চাও না। খাবার দাও, খাবার দাও।
আমার সারে সব বোনাস হয়ে গেছে, দেখো না, সব মাজরা পোকা আমার সব কষি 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 যে টোকা খাও সব কাটিয়ে ফেলাইছে। এ দেখতেছ না তুমি?
এ তোমার অপরাধ, ওরে খাবার দেওয়া লাগে না?
সব খাইবে তো দিছিলাম, কিন্তু একবারে যে সবই শেষ করে দিল। তা আমরা খাবো কি?
ওরে জন্য শশা এনে দেওয়া দরকার ছিল।
শশা?
শশা।
এই যে দিচ্ছে শশা, সেবা কৃষি বিতান থেকে এই যে মাজরা পোকার বিষ এনে মারিয়ে দিচ্ছি, সব সোজা হয়ে যাবে নি।
আচ্ছা, এই কৃষি বিতান কৃষি বিতান তো আনতে চাও? হ্যাঁ।
হ্যাঁ।
ও যে আমারে তয়জাল চাচা আছে না?
হ্যাঁ।
ও যে বিষ আনেছে, তা পোকা কথা আমার ধনে মরবি।
হ্যাঁ। এখন বাবু কত প্রকারের যে বিষ আছে, এখন কোম্পানির তো অভাব নেই, কিন্তু বিষয়টা হলো মূল সেবাটা দেওয়াই হলো বিষয়।
তুমি কি এই পোকাক সেবা করতে চাও?
হ্যাঁ।
মারবে না তো?
আবার জিজ্ঞা খালি খাইয়েই দেখো না।
হ্যাঁ, এই সর্বনাশ করিচ্ছে আমার চাচা।
দেখো না, আমার সারে সর্বনাশ করে ফেলাইছে।
ও চাচা, তোমার পিছনে লড়ে কি?
লড়ে কি তাকায় দেখো না কেউ।
এই সামনে দিয়া বাতাস বাড়াচ্ছে। চাচা দমলাও দমলাও।
হ্যাঁ, লেবনে গো লেবনে, সন্ধ্যা হয়ে গেল।
তোমার কাছে কি, শোনো শোনো, আমি অনেক রাস্তা হাঁটিয়ে আসলাম, তোমার কাছে কি ডার্বি সিগারেট আছে?
হ্যাঁ কোথায় থাকো? হ্যাঁ, সেবা কৃষি বিতানে যাও, দিয়ে দিবিনি।
ডার্বি সিগারেট আছে? ডার্বি সিগারেট সেবা কৃষি বিতানে দেবে না?
হ্যাঁ,
আমার আইনাল চাচার খেতে কিন্তু সেই পোকা লাগিছে, কিন্তু বীজ দেয় নাই, ভালোবাসে পোকা, বুঝেছ?
আমি আর ভালোবাসলাম না গো, আমার গেছে একেবারে।
আমার রহমান চাচার সর্বনাশ করিয়াছে। খাও পোকা, এত পোকা ধান ভালোবাসে আদর করে খাচ্ছে, ও লিড়ে নিয়ে লাগবে না, কাটা লাগবে না। আপনারা কি কন? এই পোকাগুলো মারতেছে, তার জন্য কি ওর কি করার দরকার? ওর করার দরকারটা কি? ওর হাত পা বাড়িয়ে ভাঙার দরকার।
গ্রাম সমাজের লোকে নিয়ে এসে বিচার করো,
গ্রাম সমাজের লোকে নিয়ে এসে বিচার করবো না, ছুটো দেবে না, তোমার হাড় গুড্ডু মিশে ফেলবে না। হ্যাঁ আচ্ছা, আমিও কিন্তু সবাই জানাই রাখলাম, আপনারাও কিন্তু জানিয়ে রাখবেন, ওর কিন্তু বিচার হবাই হবে, বুঝেছেন?
রাখবো নে।
আচ্ছা আচ্ছা, দম লিয়ে যাও, দম লিয়ে যাও।
শেষ করি আগে।